চল্লিশ বছর তাকে বিয়া হয়ে গেছে। দই টেঙ্গা তুষ বড় মানুষ দেখা, আমার আমার বড় মানুষ দেখা, তারপরে লাখ লাখ টাকা ঘুরে হয়ে গেছে। খাওয়াইল এমন দই খাওয়াইল রে, বিয়া খাইতে খাইতে গলা গা হয়ে গেছে। আর এমন বিয়া খাওয়াইলো আমার, মানে খাওয়াই জীবনে বিয়া খাইছি না, বিয়া খাওয়াইলো। সলিমে তার বুড়ির বিয়া খালি বড় মানছি করে আর যায় আস্তা গ্রাম আমার এগুলো ও খাও চেঙ্গা দই।
ও লাল্লু চাচা,
কি রে?
কিতা মা চাচা, একলা একলা গালিয়া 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 গেলিয়া যাও।
কোন সলিমাজির বাড়িত গেছিলাম বিয়া খাওয়া, সলিমাজির ফুরির বিয়া তুই রান্ধে মগজ খারাপ করে লাইছে। দই টেঙ্গা তোষ মানুষে ইটা ইটা তার মুখের উপরে, আমি তো ভাইলে মুখের উপরে মারি দিলাম। মানে দই টেঙ্গা ফুয়া এগু কিলা ফাটাই দিছে সেরেন আর বড় কিতা ও সেরেনের ঘরের সেন, এক কথা সেরেন।
সেরেন না সেরেন স্পেন স্পেন।
এখন আমার মগজ খারাপ করছে ওখানেও দই যেমনি দেখছি আমি চল্লিশ বছর তাকে বিয়া খাই আর ইলা দই আমার জীবনে খাইছি না। বলছি আমার লোকে দেখায়, আমি বিল্লা জাল্লুমিয়ার লোকে দেখায়, আমি জানি না কি যা বিল্লা
যাও রে ভাই, তা তোমার আন্দু মাত আলতু আলতু মাত, এই বয়সে অত মাথা গরম করেন না, যাও যাও বাড়ি যাও।
তোর বেটা সাবা মারু একেবারে আন্দাজ লাগাই দিবি বুঝা আমার
উগা খাঙ্গালের গরের খাঙ্গাল খায় তো খায়, আর আস্তা গাঁত মানুষের বদনাম গাইয়া গাইয়া ফিরে। উগা খাঙ্গালের গরের খাঙ্গাল, একটা মানুষে ফুড়ি বাতি বিয়া দে কত কষ্ট করিয়া, আর হে মাগনা খায় খাইয়া আস্তা গাঁত মানুষের বদনাম রটায়, কত বড় খারাপ মানুষ। এটা তো আমি বুঝি আর তুমি কোন ধরনের যাই গিয়া। হ্যাঁ খাট তো খাট বদনাম গাছ উগা খাঙ্গালের গরের খাঙ্গাল মাগনা খাইয়া আইছে তো আইছে, আর কত মাতিলাম করে আমার ইজ্জত কইলা, তো বড় খারাপ মানুষ লাল্লু মিয়া। হ্যাঁ কইল কিতা? হ্যাঁ আমি তো চিন্তা করি কইেন না, কত বড় খারাপ মানুষ, খাঙ্গালের ঘরের খাঙ্গাল। হ্যাঁ খাই অবস্থা। হ্যাঁ কইল কিতা
এ মান্নান, উবা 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 উবা, কিতা মাতো সাল লগে মাতো, ই একলা একলা বগর বগর করে যাস, ব্যাপার এটা বুঝলাম না।
ভাই? আর মাতুল্লা যেন আমি ওই যে লাল্লু চাচার কথা কই, খার তো খার বদনাম গার, বিয়া খাইছে তো খাইছে, আর আর আস্তা গাঁও নালে বদনাম চলার। আমার একবার বিয়া বাড়ি তার কিতা দই হইছে না এই হইছে না সেই হইছে, তা চাচা হিসাবে সম্মান করি আর না জানে কইছে তারে মানে পুরা মানে বুয়াই দিতাম বাদে।
ও লাল হল লাল মিয়া।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, হুন হুন, গতকালকে বাজারও আরো বেটার লোক মাইল লাগিয়েছি, বুঝছিস না?
এটা কিতা এখন?
ইয়ে বেটা এগু যেন যায় ওলোকে ফাতা মারে, যেন যায় ওলোকে ফাতা মারে, খায় আবার ফাতা মারে, মানুষের দুর্নাম গায়, বুঝছিস না? যেন যায় ওলোকে মাইল লাগাইব। ই বেটা পুরো দুই হয়ে গেছে, ইয়ে চোখে দেখতে পারি না বেটা।
আমি তো মা হইয়া মনে করছি যে তো খারাপ মানুষ, আমি তো আগেও চিনি, কিন্তু তো খারাপ মানুষ আমি জানি না যে খার তো খার পুরো বদনাম গার।
আর কই জানি ই বেটার মাত মাতিস না, ই বেটার যেন যায় না মাইল লাগায়। তার দই কোনো সময় টেঙ্গা হয় না, খালি ফরর দই টেঙ্গা, খালি ফরর দই টেঙ্গা। যেন যাইব অন্য মাইল লাগাইব, যেন যাইব অন্য মাইল লাগাইব, মাইনচর বালা দেখতে চায় না, বুঝছিস না? ই বেটার মুখ দেখতাম পারি না, এগুলো মাত্র আমার সামনে মাতিস না।
ও ও কাহিনী বুঝছি। ওই রে ভাই, বেটাই আস্তা একটা দয়স্কর। আমার তো রাগে কইছিল মানে বুয়াই দিতাম, খালি মুরব্বী মানুষ হিসাবে আর কি, আর মানে পারছি না, রাগ কিন্তু পুরা মাথা উঠে গেছে।
ও বাবা মুরব্বী দেখিয়া তো আমি
দয়স খায় তো খায় ফরর বদনাম গায়, খায় তো খায় বদনাম গায়, খাইয়া বদনাম গায়, এতে খাইয়া মাথা পারে, এগুলো কলা খারাপ।
হ্যাঁ খাইয়া কথা পারে, খাইয়া কথা হয়ে যাইতে।
আচ্ছা না, আমি তো বাজারও যাইতাম, কাম আছে।
হ্যাঁ, আমি দেখি দোকান।
আচ্ছা আচ্ছা, দেখা গিয়া, ওকে।